স্নেহাঞ্জন বর্ধমান থেকে এসেছে। স্নেহাঞ্জন আজকে আমাদের কাছে খুব সুন্দর একটা রাইজেনের সেটআপ নিচ্ছে, যেটা অন অ্যারাউন্ড 2 লক্ষ টাকার কাছাকাছি, 2 লাখ রুপিস, 2 লক্ষ টাকার কাছাকাছি সেটআপটা পড়ছে। তো এখানে কি কি ইউজ করেছে স্নেহাঞ্জন একটু বলো। এটা ও নিজের মতো চয়েস করেছে।
আমি এখানে ইউজ করছি Ryzen 9 9950X আর 5060 Ti graphics card with 16 GB RAM, অরাসের একটা মাদারবোর্ড ইউজ করছি। এগুলো আমি নিজেই চয়েস করেছিলাম অনলাইনে দেখে দেখে। তারপর রাজীব দার কাছে আসি, রাজীব দা আমাকে বলে দেয় যে এগুলো আরো ভালোভাবে সাজেশন দেয়।
বেস্ট সাজেশন।
কিন্তু রাজীব দা আজকে এই পার্টস গুলো সব রেডি করে আমাকে আরো মন খুশি করে দিয়েছে।
সত্যি বলতে ও রাইজেন 9 এর 7000 সিরিজের প্রসেসর ছিল। তো আমরা যেহেতু মার্কেটে একটু ভালো চাইছিলাম ওকে দেওয়ার জন্য, তো 12 কোরের জায়গায় আমরা দিয়েছি ওকে 16 কোর প্রসেসর, যেটা পৃথিবীর মধ্যে এখন সর্বশ্রেষ্ঠ। 16টা করে প্রসেসরের মধ্যে ভীষণ একটা পাওয়ারফুল প্রসেসর রাইজেন 9 এর। তো আশা করি ওর সমস্ত জিনিস পুরোটা এআই ফিচার, যেমন 5060 Ti এর ওসি এডিশনের গ্রাফিক্স কার্ড দেওয়া আছে 16 জিবি। তো পুরোপুরি একটা হাই এন্ড সেটআপ। তো স্নেহাঞ্জন কেমন লাগছে একটু দর্শকদের উদ্দেশ্যে?
অবশ্যই ভালো লাগছে, পুরো পার্টস গুলো সব মন মতন পেয়ে অবশ্যই ভালো লাগছে।
দারুণ একটা কনফিগারেশন, খুব সুন্দর একটা কনফিগারেশন এবং মনের মতো একটা কনফিগারেশন। ধন্যবাদ।